এই ভবনটা হচ্ছে অনুমোদন ব্যতীত একটা দুইতলা ভবন নির্মাণ চল হচ্ছে বলে আমরা হচ্ছে যে এখানে অভিযান চালাতে এসেছি। ইমারত নির্মাণ আইনের সংশ্লিষ্ট বিধি মোতাবেক অননুমোদিত ভবন অপসারণের অংশ হিসেবে এই কাজটা এখন মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। আজকে আপাতত এখানে দুইটা হোটেলে অভিযান পরিচালনার জন্য আমরা এসেছিলাম। একটাতে হচ্ছে যে উচ্চ আদালতের নিষেধাজ্ঞা থাকায় ওইটাতে অভিযান পরিচালনা করা হয় নাই, ও এর পাশেরটাতে এখন অভিযান পরিচালনা করা হচ্ছে।